Hello everyone, welcome to a new vlog. তো আজকে কত তারিখ? 21শে জানুয়ারি। তো আজকে 21শে জানুয়ারি মঙ্গলবার। আর এখন আমরা চলে এসেছি একটা দুর্গা মন্দিরে, আমাদের কৃষ্ণনগরেরই, কৃষ্ণনগর থেকে আরেকটু এগিয়ে আসতে হয়, ধুবুলিয়ার দিকে যেতে পড়ে মন্দিরটা। তো সেই মন্দিরটাতে আজকে আমরা ঘুরতে এসেছি। আমি এই যে অনিন্দিতা দেখতেই পাচ্ছ, আর
সঙ্গে এসেছে সায়ন্তী, কিন্তু ও এখন ক্যামেরার সামনে আসতে রাজি হচ্ছে না, কারণ ও ডিরেক্ট অফিস থেকেই আমাদের সাথে এসেছে, যার কারণে ও বলছে তোরা বেশি বেশি সেজে এসেছিস, আমি কম সেজে এসেছি, আমি ক্যামেরার সামনে যাব না। তো যাই হোক, পরে তো অবশ্যই ওকে ক্যামেরার সামনে আনবই।
এখানে আমাদের লাঞ্চ করারও ইচ্ছা আছে, সেরকম প্ল্যান করেই এসেছি। এখানে একটা নিরামিষ রেস্টুরেন্ট আছে, সেখান থেকে আমরা খাবো। তো অনেক দিন পরে আসলাম এই মন্দিরটাতে, প্রায় মনে হয় আমি তো প্রায় দু বছরই তো আমি আরও একসাথে এসেছিলাম লাস্টে যখন এসেছিলাম।
একদমই তাই, হ্যাঁ।
তো এখানে এখন এসে দেখছি মানে হিউজ চেঞ্জ, প্রচুর চেঞ্জ হয়ে গেছে, মানে চিনতেই পারছি না ঠিকঠাক। মানে এত খুব ভালো, খুব সুন্দর, মানে আগেও সুন্দর ছিল, এখন আরও সুন্দর হয়ে গেছে।
পরিবেশটা খুব ভালো।
মানে একদিনের জন্য ঘুরতে আসার জন্য, তো শীতকালে বিশেষ করে ঘুরতে আসার জন্য তো খুবই ভালো জায়গা। তো এই যে সামনে এখানে একটা ছোট্ট মন্দির আছে, যেখানে দুর্গা ঠাকুর রাখা আছে, তো সেখানেই আমরা এখন যাচ্ছি। তো ঠাকুরের গেট খোলা আছে এখনো পর্যন্ত, আর একটু পরে হয়তো বন্ধ হয়ে যাবে।
নিজস্ব গাড়ি বা বাইক থাকলে এখানে যাওয়াটা তো খুবই ইজি, তবে বাসও পাওয়া যায় এখানে যাওয়ার জন্য। আর আমরা একটা টোটো রিজার্ভ করে নিয়েছিলাম, টোটো করেই আমরা পৌঁছে গেছিলাম মা দুর্গার আশ্রমে। দেখতেই পাচ্ছ একদম মেন রোডের ধারেই কিন্তু রয়েছে।
তো এই হচ্ছে সেই ছোট্ট মন্দিরটা, পাশে এই শিব মন্দিরটাও হয়েছে, এটা নতুন হয়েছে, আমরা আগের বার এসে দেখিনি। তো অনেক কিছুই দেখিনি, নতুন দেখবো, তো সেগুলো চলো তোমাদের সাথেও শেয়ার করব। তো এই হচ্ছে মা দুর্গা, এখানে চিত্রপটেই মাকে পুজো করা হয়, প্রতিদিনই পুজো হয়। তো এখানে শিব মন্দিরটাতে ঢোকার জন্য ওরা বললো এখান থেকে কল আছে, কলে পা ধুয়ে তবে ঠাকুরের মন্দিরে ঢোকা যাবে।
ওই জন্য জবা ফবা সব দিতে হয় একে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমনিতেও তো শিবলিঙ্গের পটে তো এমনিতে জবা দিতেই হয়।
দেয়, মাথায় দেয় না, এর মাথায় দিলেও কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, মাথায় দেয় না, যেহেতু মানে অর্ধ
অর্ধস্বর, হ্যাঁ, অর্ধস্বর নারী
কি অর্ধ অর্ধস্বর নারী, মানে একদিকে শিব একদিকে পার্বতী।
অর্ধ
পার্বতী।
হ্যাঁ, তো এই শিবলিঙ্গটা কোথা থেকে আনা হয়েছে?
এটা ওঙ্কেশ্বর থেকে আনা হয়েছে। ওই তো নর্মদা নদীর, নর্মদা নদীতেই এইরকম শিবলিঙ্গ পাওয়া যায়।
হ্যাঁ,
ওটা নর্মদার মায়ের গর্ভে কিনেই এই শিবের জন্ম হয়। ওখানে প্রত্যেকটা তুমি যেটাই তুলবা
হুম,
সেটাই শিব, মানে ওখানে শিবেরই জন্ম।
সেটাই শিব। হ্যাঁ, ওখানে পুরো শিবেরই জন্ম নর্মদা নদীতে।
আচ্ছা আচ্ছা।
তো এখানে আমরা অনেকক্ষণ ঘুরলাম টুরলাম, আর এখানে যিনি কাজ করছেন তো উনি আমাদেরকে অনেক কিছু বললেন যে এই শিবলিঙ্গটা কোথা থেকে আনা হয়েছে না হয়েছে। তো বেশ ভালোই লাগছে এই জায়গাটাতে ঘুরতে। তো এখন খাওয়া দাওয়ার পর্বটা আগে শেষ করব, কারণ 2:30 প্রায় বেজে গেছে, খিদে পেয়ে গেছে সবার। তো এই যেখানে একটা শিব মূর্তিও রয়েছে, এটাও আগের বার এসে আমি দেখিনি, এবার প্রথমবার দেখছি। এটা যদিও অনেক দিনই হয়েছে, ছবিতে দেখেছি আমি। এখানে নন্দী রয়েছে। এই জলটা দেখতে যে কি সুন্দর লাগছে, পুরো নীল জল, ভীষণ ভালো লাগছে। আর এখানে কত কিছু লেখা রয়েছে, দূরত্ব বজায় রেখে বসুন, এখানে মহামৃত্যুঞ্জয় মন্ত্র। শান্তি বলছে মনে হয় করোনার সময় লেখা হয়েছে, যার জন্য।
এখানে সবসময় দূরত্ব বজায় রেখেই বসতে হয়।
হ্যাঁ, তো আমরা তো এখানে ভেবে এসেছিলাম যে এই মানে এখানে নৌকা চড়বো, কারণ আমি প্রথমবার যখন এসেছিলাম তখন আমি আর উজ্জ্বল মিলে নৌকা চড়েছিলাম। তো ভেবেছিলাম সেই ব্যবস্থাটা এখনো আছে, কিন্তু এখন আর নেই, এখানে আর নৌকা টোকা চড়ানো হয় না। কিন্তু তখন প্রথমবার এসে যখন নৌকা চড়েছিলাম ভীষণ ভালো লেগেছিল। তো এবার ভেবেছিলাম চড়বো, কিন্তু সেটা তো আর হবে না, মানে এখানে আর চড়ানোই হয় না আর কি। তো এই যে মন্দিরের গেট, আর পাশে হ্যাঁ হ্যাঁ,
এটা পার্ক নয়, দেখ এটা পার্ক নয়, ধর্মীয় স্থান। ধর্মীয় পবিত্রতা বজায় রাখুন।
তো এখানে আমরা খাবো এখন মা দুর্গার রান্নাঘর।
হচ্ছে
এখানে আবার ইয়েও পাওয়া যায়, জিনিসপত্র।
কি ধোসা ফোসা পাওয়া যায়,
এই কি খাবি তাহলে?
আরে ধোসা না, দেখ ইয়ে
কি জিনিসপত্র? ও হ্যাঁ হ্যাঁ, মা তাই বলছিল যে এখানে এরকম জিনিসও কিনতে পাওয়া যায়।
মাটির বোতল, মাটির।
তো এই হলো মা দুর্গার রান্নাঘরের মেনু কার্ড। তো এখানে সমস্ত কিছু নিরামিষ আইটেম পাওয়া যায়। তো আমরা এখানে থালি খাবো বলেই ঠিক করেছি। আর মা দুর্গার স্পেশাল থালি, যার দাম 260 টাকা, এটাই আমরা দুটো অর্ডার করেছি, তিনজনের হয়ে যাবে।
এই যে দুটো স্পেশাল থালি নিয়েছি, আর একটা এক্সট্রা প্লেট ওরা দিয়ে গেছে কলা পাতা দিয়ে। তো এই হচ্ছে আমাদের স্পেশাল থালি। কত কিছু আছে দেখিয়ে দিই, নিয়ে আয় কাছে কাছে নিয়ে আয়। ভাত, এখানে বেগুনি, পাঁপড় ভাজা, এটা উচ্ছে আলু ভাজা, এটা কিছু একটা বাটা, বুঝতে পারছি এটা মনে হচ্ছে পোস্ত বাটা, এটা মোচা, এটা একটা তরকারি, ডাল, লেবু, এটা একটা তরকারি, এটাও একটা আলু ফুলকপি, এটা হচ্ছে ছানার মানে পনিরের কিছু একটা, তার সঙ্গে এখানে চাটনি, মিষ্টি, দই, পোলাও আর লুচি। দুটো প্লেট লুচি আমাদের জন্য স্পেশালভাবে একটা লুচি, আমাদের জন্য স্পেশালভাবে একটা লুচি এক্সট্রা দিয়েছে।
এইটাতে পোলাও একটু কম দিয়েছে।
এটার জন্য কম টাকা দেবো আমরা।
হ্যাঁ,
সব রেস্টুরেন্টে গেলে সার্ভের দায়িত্ব থাকে ওর, এখানেও নিয়ে নিয়েছে, সায়ন্তীর প্লেট সাজিয়ে দিচ্ছে ভাগাভাগি করে।
চলো, এই ভালো লাগছে না আমাকে। এটা করিস না, কাট না, অন্য অন্য, এটা হবে না, এটা হবে না।
বন্ধ কর।
মনে হচ্ছে একটা বাচ্চাকে টানতে টানতে নিয়ে আসছে।
স্কুলে গেছিল, কি করবো, স্কুল থেকে টানতে টানতে নিয়ে আসলাম।
কাঁদে না, কাঁদে না, এরকম করছে।
বাদিরটা এটা হবে না।
তো এই যে আমাদের এখান থেকে খাওয়া দাওয়া হয়ে গেছে, প্রায় 1 ঘন্টা ধরে আমরা খাবার খেলাম। এত রকমের মেনু ছিল আর প্রত্যেকটা খাবার ভীষণ ভালো। তোমরা যারা এখানে আসবে এখান থেকে লাঞ্চে, মানে এখান থেকে লাঞ্চ করতে পারো, প্রত্যেকটা খাবার ভীষণ টেস্টি ছিল। তো যাই হোক, এখন আমরা এদিক দিয়ে, এই জায়গাটা এত সুন্দর, দুপাশে গাছ, মাঝখান দিয়ে রাস্তা, এই যে এরকম। তো এখানে প্রচুর মানে ফটো ভিডিও এই সমস্ত করছি আর কি। তো এখানেই কিছুক্ষণ সময় আরো কাটাবো, এটাই প্ল্যান। বাবা বাবা, আমাকে ছাড়াই তোরা সেলফি তুলছিস বল। আর ওকে তো ভালো করে দেখানো হয়নি, তুই ও ব্লগে আসতেই চাইছে না, কারণ কি আমরা দুজন নাকি সেজে এসেছি, ওর মনে হচ্ছে আর ও সাজেনি, কারণ ও ডিরেক্ট অফিস থেকে এসেছে, সেই জন্য।
হ্যাঁ, তো তোরা কত সুন্দর সেজে গুজে ফুলঝুরির মতন এসে।
তুই আজকে সেজে গুজে অফিস যেতে পারতিস, আমাদের তো আগে থেকে প্ল্যান ছিল।
আমি তো টাইমই পাই না, আমি উঠেইছি 8:10-এ, তারপরে কি করে হবে বল?
তাহলে তুই ঘুমের পিছনে টাইমটা বেশি দিয়ে দিয়েছিস।
তো এই যে এই সাইডটা দেখাই, এখানটাতে এরকম কিছু মানে মাটি রয়েছে, কিছু চাষবাস করবে আর কি। আর এই সাইড দিয়ে প্রচুর ফুল গাছ টাছ লাগিয়েছে। এটা কি গাছ মনে হচ্ছে পালং শাক যতদূর সম্ভব। ওইখানটা সামনের দিকটা আরো সুন্দর ফুল গাছ দিয়ে সাজানো রয়েছে, চারিদিকটা ভীষণ সুন্দর সাজানো আর কি। তো এই যে এখানে আমাদের অনেকক্ষণ গল্প গুজব অনেক টাইম কাটালাম, এবার হচ্ছে বাড়ির দিকে যাচ্ছি। এবার আসার সময় তো আমরা টোটোতে এসেছিলাম, এবার যাওয়ার সময় কি পাবো না পাবো সেটা নিয়ে একটা চিন্তা, কিভাবে যাব, কারণ অনেকটাই বিকেল বিকেল হয়ে গেল, মানে সন্ধ্যা সন্ধ্যা লাগতে গেলো। যাওয়ার সময় এখন ওই দোকান থেকে আমরা ধোসা নেবো মার জন্য। হ্যাঁ চল, কোথায় দিল্লি চলো, বাড়ি চলো,
কৃষ্ণনগর চলো, বাড়ি চল। না, বাড়ি যাবো না এখন। আর ও তো আসতেও পারবে না এমনিতেও তো।
তো এই যে আমাদের ধোসা নেওয়া হয়ে গেছে, এখন আমরা এদিক দিয়ে শুনে নিলাম যে এদিক দিয়ে অনেক বাস টাস যায়, তো ওই বাসে করে এখন বাড়ি যাব।
বাসটাকে দাঁড় করাতে হবে তো।
তুই দাঁড় করাবি বাসটাকে, বাসটাকে দাঁড় করাতেই হবে, এটা তো ট্রাভেলার বাস, যাকে পাবি তাকে দাঁড় করিয়ে দিবি নাকি তুই? সেখানে আমরা বাস দাঁড় করানোর মিশনে নেমেছি।
তো এইভাবেই তিন বান্ধবী মিলে খুব সুন্দর একটা সময় আমরা কাটালাম। তো কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। খুব শীঘ্রই দেখা হচ্ছে আরও একটা নতুন ব্লগ নিয়ে। বাই।